আমরা আমাদের আর এন ডির জন্যই প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা খরচ করি শুধুমাত্র আমরা আর এন ডি করি এবং আমরা ডিজাইন বায়ারকে প্রোভাইড করি ব্যবসা শুরু করার আগে আমরা আগে জব করতাম আমরা টোটাল এই ফ্যাক্টরির ওনার দুজন আমরা দুজনই আগে জব করতাম আমরা দু হাজার বারো সালে পড়াশোনা শেষ করে আমি বেসিক্যালি হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ার গার্মেন্টস এ এবং কিছু মাল্টিনেশনাল কোম্পানিতে জব করি তারপর দু হাজার সতেরো সালে আমি জব ছেড়ে দিয়ে আমি প্রথমে ট্রেডিং ব্যবসা শুরু করি সেটা হচ্ছে গার্মেন্টস ফেব্রিক অ্যান্ড অ্যাক্সেসরিজ বিজনেসে আচ্ছা আসার পেছনে কারণ হচ্ছে মানে আমাদের বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি এখনো একটা হিউজ একটা অপরচুনিটি তো আমি যখন জব করতাম তখন আমরা দেখি যে জব করার পরে আসলে এই প্রত্যেকটা সেক্টরে আমরা অ্যাচিভ করতে পারি না আর পাশাপাশি আমাদের কিছু মানে অর্গানাইজেশন আছে আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের অর্গানাইজেশন আছে ওই অর্গানাইজেশনগুলো আমি চালাই তো আমি যখন অর্গানাইজেশনগুলো রান করি তখন দেখি যে আসলে আমাদের ওই জব করার পরে অর্গানাইজেশনগুলো রান করার মত সেই সময় আমাদেরা থাকে না এজন্য আর আমাদের সামনে দেখতে পাচ্ছি যে এজ এ টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে এই বাংলাদেশের অ্যাকসেসরিজ এবং এমব্রয়ডারি প্রিন্ট এই সেক্টরগুলোতে মানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারও একেবারেই নাই তো বেসিক্যালি আমাদের কাছে মনে হয়েছে যে যদি আমরা যারা ইঞ্জিনিয়ার আছি তা আমরা এই সেক্টরটাতে আসি তাহলে আমরা নতুন একটা ইয়ে সৃষ্টি করতে পারবো এই জন্যই বেসিক্যালি আমাদের জব ছেড়ে আমাদের ইয়েতে আসা যখন আমরা জব ছেড়ে দিই তখন আসলে আমাদের কোনো ইনভেস্টমেন্ট ছিল না আর উইদাউট ইনভেস্টমেন্টে ব্যবসা করার জন্য ট্রেডিং ছাড়া আর কোনো কিছু নাই তখন আমরা এই বাটন অ্যাক্সেসরিজ জিপার এই ধরনের ইয়াগুলো কাপড়গুলো এক জায়গা থেকে কিনে আমরা গার্মেন্টস এসেগুলো সাপ্লাই দিতাম তো আমরা মোটামুটি 3 চলছে আমাদের উত্তরাতে একটা অফিস ছিল উত্তরা নয় নম্বর সেক্টর ছোট একটা অফিস ছিল তো সেই অফিসটা ছেড়ে তারপরে আমরা 2020 সালে একটা বড় অফিস নেই সেটা উত্তরাতে তখন আমাদের ওই ট্রেডিংটাই ছিল ট্রেডিং তারপরে 2025 সালে জাস্ট এ বছর আমরা আমাদের উত্তরা সমস্ত ট্রেডিং কোর্স অফ করে আমরা এখানেই টোটাল কমপ্লিটলি আসছি আমরা এখান থেকে ট্রেডিংও হয় এখান থেকে আসলে আমাদের ম্যানুফ্যাকচারিং হয় আমরা বেসিক্যালি গার্মেন্টস এমবেলিশমেন্ট বলতে এটাকে বোঝায় প্রিন্ট এমব্রয়ডারি হিট প্রেস স্টোন মানে যত ধরনের গার্মেন্টস এর ফেব্রিক এর উপরে কাজ হয় সব ধরনের কাজই আমরা করি এবং আমরা কোন লোকাল কাজ করি না আমাদের বেসিকলি ক্লাইন্ট গুলো সব ইউরোপ আমেরিকা জার্মান বেস্ট না আমাদের কোন প্রোডাক্ট দেশে হয় না দেশে এটা সাপ্লাই হয় না এটা সবগুলো এক্সপোর্ট ওরিয়েন্টেড গার্মেন্টস এ যায় এবং সেখান থেকে তারা সুইং করে এটাকে এক্সপোর্ট করে দেয় না আমাদের এখানে ঝামেলার কাজগুলো বেসিক্যালি আমরা করি বেসিক এমব্রয়ডারি গুলো আমরা করি না যে কাজগুলো সাধারণত একটু ক্রিটিক্যাল সেই কাজগুলোই আমরা করি আর সত্য কথা বলতে এমব্রয়ডারি সেক্টর এটা মানে অনেক অশিক্ষিত লোকজন এখানে আছে কিন্তু তাদের ভিতরে আর এন্ড মানে রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট করার এই প্রবণতাটা নাই ট্রেডিং বিজনেস থেকে আসা উদ্দেশ্য হচ্ছে ট্রেডিং এ আসলে ম্যানুফ্যাকচারিং আমরা আমাদের নিজেদের মেধাটাকে আমরা ঠিকমতো কাজে লাগানোর মত একটা অপশন পাই বাট ট্রেডিং আমাদের অন্যদের উপর নির্ভর করতে হয় অন্যরা যে প্রোডাক্টটা দেয় সেই প্রোডাক্টটাই আমাদেরকে নিতে হয় সেই প্রোডাক্টটা কিভাবে মানে চেঞ্জ করা সম্ভব বা রিনোভেশন করা সম্ভব সেই অপশনটা থাকে না এজন্য বেসিক্যালি আমাদের এই ম্যানুফ্যাকচারিং হাবটা আমাদের এইখানে প্রথম দিকে আমাদের একটা মেশিন ছিল অনলি তারপরে আমরা আরেকটা বাড়াই এবং এখন আমাদের টোটাল এই ফ্লোরে তিনটা মেশিন এবং ওই ফ্লোরে আমাদের ছটা মেশিন টোটাল আমাদের নটা এমব্রয়ডারি সিকোয়েন্স সেনাইল আমরা নর্মাল এমব্রয়ডারি মেশিন আমরা বলি না নর্মাল এমব্রয়ডারি সিকোয়েন্স বাংলাদেশে এমব্রয়ডারি জগতে যত ধরনের এমব্রয়ডারি হয় সব ধরনের কাজই আমাদের এখানে হয় এমন মেশিন আছে আমি লাস্ট টাইম যখন চায়নায় যাই আসলে ওই মেশিনটার পার্ট পার্ট বিভিন্ন জায়গায় আছে টোটালটা কম্বিনেশন করে আমরা একটা স্যাম্পল মেশিন নিয়ে আসছি এই স্যাম্পল মেশিনে আমাদের একসাথে সব ধরনের কাজ হয় এখানে ফ্ল্যাট এমব্রয়ডারি হয় এখানে বিডস হয় এখানে ট্যাপিং হয় এখানে কর্ডিং হয় এরপর এখানে বোরিং এমব্রয়ডারি হয় তো এই এই প্রত্যেকটা পার্সি বাংলাদেশে বিভিন্ন জনের কাছে আছে কিন্তু একসাথে এক মেশিনে সবগুলো নাই এই যে আমরা নিজেরা না যে আমরা নিজেরাই আসলে মেশিন ইম্পোর্টার আমাদের আইআরসি দিয়ে আমরা মেশিন নিয়ে আসি আমরা সাধারণত ওয়ার্কার আমাদের সাথে আমরা ওয়ার্কারদের যেমন লাস্ট কয়েকদিন আগে হিট প্রেস মেশিনে আমাদের একটা মেয়ের হাত পুরো যায় তো ওর সমস্ত মেডিকেল ট্রিটমেন্ট ঢাকা মেডিকেল বার্ন থেকে আমরা নিজেরাই আমাদের নিজেদের তত্ত্বাবধানে করে নিয়ে আসছি এরপরে আমাদের এই ফ্যাক্টরির সত্য কথা বলতে আমি বাইরের মানুষকে সাহায্য সহযোগিতা একটু কম করি কারণ আমার ফ্যাক্টরিতে যারা ওয়ার্কার আছে তারাই আসলে অত্যন্ত পুর তো যদি তাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটাকে আমরা আমলে নিই এবং তার জন্য যা করা লাগে সেটা আমরা করি এবং আমাদের ফ্যাক্টরিতে শুধুমাত্র ফ্যাক্টরি কাজ করতে যায় না তারা যদি ব্যক্তিগত জীবনভাবে অসুস্থ হয়ে যায় হয়ে পড়ে তো তো আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করি